তোরে বারবার করে কইলাম, তোরে পই পই করে কইলাম, হিরো আলমকে আটকাও, হিরো আলমকে থামাও, হিরো আলমকে সামলাও। পারলি না, পারলি না তো। তারপর যা হওয়ার তাই হলো। অবশেষে হিরো আলম লিখে ফেলল জাতীয় সঙ্গীত। শুধু লিখেই শেষ করেননি, গেয়েও শুনিয়েছেন। চলুন দর্শক, এবার আমরা শুনব সেই হিরো আলমের বিখ্যাত জাতীয় সঙ্গীত।
আমাদের ছাত্র জনতা এনেছে স্বাধীনতা, আনবে এবার সংকাশ শান্তি সভ্যতা। আমাদের ছাত্র জনতা এনেছে স্বাধীনতা।